Good morning friends, welcome back to my channel ARS blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। আমার শরীরটা আজকে খুবই খারাপ, শরীরটা ভালো লাগছে না। এখন কিন্তু বাজে 12টা বাজতে চললো, 11:45 বাজে। তো এই ঘড়িটা আবার 10 মিনিট ফাস্ট আছে, এখানে 12টা বাজতে 10 দেখাচ্ছে, না 12টা বাজতে 5 দেখাচ্ছে। এটা 10 মিনিট ফাস্ট আছে, তাই জন্যে বললাম যে 11:45 বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা টিফিন করে কাকা বেরিয়ে গেছে, কাকার একটা কাজ ছিল, কাকা কাজে চলে গেছে। আর সকালবেলা উঠে আমি কাজকর্ম করে কোনো রকমে আজকে কাজকর্ম করছি। আজকে আমার শরীর খুব খারাপ, তার মধ্যে কাকা নিয়ে এসছে একটু চিকেন। এখন চিকেনটা রান্না করছি, ডাল হয়ে গেছে, আর কাঁচকলা দিয়ে বড়া করে তরকারি করব কাকার জন্যে, ওটা খাবে। ওটা করা হয়নি, ওটা করব। তো এখন শুধু মাংসটা বসিয়েছি, আর একদম নর্মালভাবে মাংসটা করব, কাঁচা লঙ্কা দিয়ে করে করব, কেননা বেশি রিচ ভালো লাগছে না আমার খেতে, আমার শরীরটাও ভালো ভালো নেই তার মধ্যে। তো যাই হোক, চলো ঘরের কাজকর্ম কিচ্ছু করিনি আজকে, আমার এতটাই শরীর খারাপ লাগছে, আমার ইচ্ছাই করছে না যে আমি কোনো কাজ করি। চোখ দুটো শুধু বন্ধ হয়ে আসছে, মাথাটার মধ্যে কেমন করছে, মনে হচ্ছে নার্ভের প্রবলেমটা বেড়েছে। তো যাই হোক, চলো কাজকর্মগুলো করতে থাকি। চলো তোমাদের দেখাই একবার, মাংসটা বসানো আছে। এরকম মাংসটা বসিয়েছি, মাংসটা এখন কষাচ্ছি। আর আমি না পেঁয়াজ এই টমেটো বেটেছি, না কিছু করেছি, কিছুই করিনি, বুঝেছো? শুধু আমি আদা রসুন আর কাঁচা লঙ্কাটা শুধু বেটেছি, আর কিচ্ছু বাটিনি, পেঁয়াজও বাটিনি, সবই দিয়ে দিয়েছি গোটা গোটা, কারণ আমার ভালো লাগছে না করতে। আর আমি একটু সাদামাটা করে রান্না করি, আমি অত হয়তো তোমাদের মনে হবে যে না ভালো হচ্ছে না জিনিসটা, আমি এরকমই করি। এই যে আলু ভাজা আছে, এখানে মশলার জলটা আছে, এটা গরম করব, গরম জল একটু দেবো। আর এখানে কাঁচকলাটা সেদ্ধ করা আছে, এটা দিয়ে বড়া করে তরকারি করব। আর এপাশে ডাল করা রয়েছে, ঠিক আছে, এটার মধ্যে ডাল রয়েছে। চলো দেখতে থাকো।
তিনটে নদীর একটা গল্প, মেঘ আলো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘ আলো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
ইচ্ছে নদী। আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি। রাগমালা যেন রং হয়ে যায়, মন খারাপের নদীকে হারায়। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ওলট পালট সুরের বাহানা। ইচ্ছে রাজ নৌকার পাল, ইচ্ছে দুপুর, ইচ্ছে সকাল, নদী নিয়ে যায় তাকে বহুদূর। ইচ্ছে ইচ্ছে কোন মধুপুর, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি। রাগমালা যেন রং হয়ে যায়, মন খারাপের নদীকে হারায়। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ওলট পালট সুরের বাহানা। ইচ্ছে রাজ নৌকার পাল, ইচ্ছে দুপুর, ইচ্ছে সকাল, নদী নিয়ে যায় তাকে বহুদূর।
তো বন্ধুরা দেখো, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। আর এদিকে দেখো গাছটা সতেজ লাগছে, তোমরা বলো তো একটুখানি আমার জন্য কেমন কেমন লাগছে গাছটাকে, জানি না।
দেখেছো? যাই হোক, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট, সব গোছানো গাছানো হয়ে গেছে। পাখাটা চালিয়েছিলাম, গরম লাগছে জানো তো আজকে। যাই হোক, এই সোয়েটার ফোয়েটারগুলো কেচে কুচে এখন তুলে রাখার পালা, এই মোটা সোয়েটার আর লাগবে না। আর এই যে আমার মা বসে আছে, ঘর সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। এদিকে দেখো, পরে দেখাচ্ছি এগুলো। হ্যাঁ, এই যে গ্যাস ট্যাস মোছা টোছা সব কমপ্লিট। আর এদিকে তুলসী তলের ধূপ ধরকা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে জামা কাপড় সব মেলা, দেখতেই পাচ্ছ। এই শরীরটা ভীষণই খারাপ, কোনো রকমে আজকে কাজ করেছি, রান্না করেছি, রান্নাগুলো দেখাবো তোমাদের। মানে কোনো রকমে কাজ করেছি আজকে, আমার একদম শরীরটা ভালো নেই গো, ভালো লাগছে না। কাকা পুজো টুজো করে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওপরে গেছে ওই দরজা টরজা দিয়ে আসতে, পরে সন্ধেবেলা গিয়ে আবার সন্ধে দেওয়া হবে। শরীরটা প্রচণ্ডই খারাপ আজকে আমার, মানে মাথা ঘুরছে, মাথা নিচু করতে পারছি না, ঘাড় ফাড় দিয়ে ব্যথা, মাথাটার মধ্যে কেমন করছে, মানে অতিরিক্ত শরীরটা খারাপ লাগছে, ভাল লাগছে না গো। যাই হোক, কোনো রকমে কাজ বাজ সেরেছি, কি বলবো আর। দেখো এখানে লাউয়ের বীজগুলো ভেবেছিলাম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো বীজগুলো, আজ আর ইচ্ছা করলো না গো। আজ কাকা বলছে কড়াইশুঁটি কচুরি করলে না, আমি বলছি আমার নিজেরই কচুরি হয়ে যাচ্ছে, আমার শরীর এতটাই খারাপ। ভেবেছিলাম চাউমিন করবো, চাউমিনও করিনি, কিচ্ছু করিনি। দেখি সন্ধ্যাবেলা যদি ইচ্ছা করে তাহলে একটু টিফিন বানাবো, যদি শরীর দেয়, নাহলে পরে আর হবে না। আর তোমাদের যেটা দেখাবো বলে দেখাচ্ছিলাম, এটা দেখো, এগুলো এখন নিয়ে আসলো। এই দুটো সাবান নিয়ে এসছে গায়ে মাখার। এগুলো কিন্তু আয়ুর্বেদিক সাবান, বুঝেছো? এগুলো সব কটা দুটোই আয়ুর্বেদিক সাবান নিয়ে এসছে। আর এই চানাচুরটা আমি ভীষণ পছন্দ করি খেতে, ঝাল মিষ্টি টক চানাচুর, এই যে উদয়শঙ্কর চানাচুর, আমার ভীষণ পছন্দের চানাচুর এটা, এটা আমার জন্য নিয়ে এসছে। আর এই যে আলু, ঝুরি আলু ভাজা, ঝুরি আলু ভাজাটা এনেছে কেন, আমি মাঝে মাঝে ডাল করে দিয়ে এই জিনিস খেতে আমার খুব ভালো লাগে। এর মধ্যে দেখো কারি পাতা দেওয়া, বাদাম দেওয়া, সব কিছু দেওয়া আছে, তো খুব ভালো লাগে খেতে আমার এই চানাচুরটা। এই ইয়েটা, এই আলু ভাজাটা, ঠিক আছে। আর এইগুলোই নিয়ে এসছে কিনে। দেখো কাকার খাওয়া হয়ে গেছে, আমি পরে দেখাচ্ছি কী কী রান্না করেছি। চলো এখন একটু খাওয়া দাওয়া করে আমি শুয়ে পড়বো। আমার শরীরটা এতটাই খারাপ লাগছে আজকে, আমি জানি না সন্ধ্যের পর থেকে আমি উঠতে পারবো কি না, আমার সেটাকেও আমি জানি না, এতটাই আমার শরীর খারাপ লাগছে, বলতে পারবো না তোমার, বলে বোঝাতে পারবো না তোমাদের। যাই হোক, কাকা আসুক, এসে ও একটু শোবে, আমিও একটু শুয়ে বিশ্রাম নেব। তারপর সন্ধ্যেবেলা দেখি যদি মাল আসে, আজকে রবিবার তো, এখনও পর্যন্ত মালিক ফোন করেনি, যদি দেয় দেবে, না দেয় না দেবে, আমি আর ফোন করবো না, ভাল লাগছে না। তো বন্ধুরা দেখো আজকে রান্না হয়েছে এই যে ডাল, দেখতেই পাচ্ছ।
আর এটা হচ্ছে ওই কাঁচকলার কোপ্তা যাকে বলে, এটা মটরশুঁটি, আলু, টমেটো দিয়ে কাঁচকলা দিয়ে কোপ্তা হয়েছে, ঠিক আছে। আর এখানে রয়েছে ভাত, আর এটা হচ্ছে চিকেন, ঠিক আছে। আমি খুব একটা ভালো রান্না করতে পারি না, যেরকম পেরেছি করেছি, বুঝেছ? যেরকম পেরেছি সেরকমই করেছি, জানি না কেমন হয়েছে। এটা খুব সুন্দর খেতে হয় জানো তো। এটা রসুন ফোড়ন দিলে আরও ভালো লাগে, কিন্তু যেহেতু তোমাদের কাকা খাবে না এই জন্য রসুন ফোড়নটা দেওয়া যায় না, নাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে। দেখতে পাচ্ছ তো? আর ওই যে চিকেন, আর এই যে কাকা খেয়ে গেছে, কাকা থালাতেই আমি বসে পড়লাম।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। নিচের ঘরেও সন্ধে দেওয়া, উপরের ঘরে সন্ধে দেওয়া হয়ে গেছে। আজকে আমি সন্ধে দিইনি, আমার শরীরটা খুবই খারাপ বলে আজকে আমার হাজব্যান্ড দিয়েছে সব সন্ধে টন্ধে, ওই শ্যুট করে নিয়ে এসছে, সেটাই তোমাদের দেখালাম। আর আজকের ভিডিওতে আমি একটা ফল দেখিয়েছি তোমাদেরকে, ঠিক আছে? ওটা অ্যাকচুয়ালি একটা ফল নয়, ওটা অন্য জিনিস। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে ওটা কী। আমিও দেখতে চাই যে তোমরা কি জানো যে ওটা কী জিনিস। আমি প্রথমে বুঝতে পারিনি, আমার হাজব্যান্ড বলে দিল। আমি জানতাম যে ওরকম দেখতে হয়, কিন্তু আমি ভুলে গেছিলাম যে ওটার নামটা কী। তারপরে কিন্তু আমি মনে পড়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের ফলটা দেখালাম, অবশ্যই কমেন্টে জানাবে ওটা কী ফল। আর তোমাদের ঠাকুর দর্শন করিয়ে নিলাম। সন্ধে দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এই ঘর দিয়ে ও ঘর দিয়ে নিচ দিয়ে নিচে পুরো সব জায়গায় সন্ধে দেওয়া কমপ্লিট। চলো।
তো হ্যালো বন্ধুরা, সন্ধ্যের পর থেকে আর তোমাদের সামনে আসিনি, কারণ অনেকক্ষণ ঘুমাচ্ছিলাম। তারপরে দাঁড়াও দেখো, মাই গড, আজকে কিন্তু দারুণ ফাটাফাটি একটা ক্রিকেট খেলা হলো, ইন্ডিয়ান ভার্সেস পাকিস্তানের। বিরাট কোহলি, উফ মাই গড, অসাধারণ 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 পারফরমেন্স। খুব সুন্দর খেলাটা হচ্ছিলো, খেলাটা দেখলাম বসে বসে। হাজব্যান্ডও ছিল, হাজব্যান্ড এইমাত্র বেরোলো, ফোনটা রেখেই গেছে। ও বেরোলো, কালকে একাদশী আছে বলে। বাদাম আনতে গেল আর দুধের প্যাকেট আনতে গেল। শরীরটা এতটাই খারাপ লাগছিলো যে আজকে সন্ধ্যে থেকে আমি উঠিই নি। একটু আগে উঠে, এই তখন কটা বাজে, 8টার সময় উঠলাম। উঠে একটু চাটা খেলাম, খেয়ে টেয়ে বসে বসে ফোন দেখছি আর খেলা দেখছিলাম। তা দেখলাম ভালোই খেলাটা হলো। খুব একটা খেলা আমি দেখি না অ্যাকচুয়ালি, মানে দেখি না বলতে এখন বলবে হ্যাঁ কেন দেখো না, না ওটা না, দেখি না, না দেখি খুব কম, রেয়ার। অবভিয়াসলি ভালো লাগবে, ইন্ডিয়ার খেলা হলে তো অবভিয়াসলি ভালো লাগবে, আমাদেরই তো ভালো লাগবে, এটা তাহলে সাধারণ বিষয়। যাই হোক, খুব ভালো লাগলো খেলাটা দেখে, ওয়েল ডান। যাই হোক চলো, হাজব্যান্ড আসুক, তারপরে যা করার করব। খুব ভালো, 244-এ 4 উইকেটে পাকিস্তান ছিল, 244 4 উইকেটে ছিল পাকিস্তান। এখন ভারত, এক সেকেন্ড, যথারীতি চলে এসছেন। লাস্টে শুধু জেতাটাই দেখলে না তুমি, হ্যাঁ জেতাটা আমিই দেখলাম।
হ্যাঁ,
আর দেখো কুল নিয়ে এসছে, নারকেলি কুল, দেখেছো?
আপেল গুড় না, এটা ওই আপেল গুড় বলবে, আপেল গুড়।
ওই তো একই ব্যাপার, আপেল কুল। তো যাই হোক, এতক্ষণ খেলামেলা দেখলাম, খুব ভালো রান করেছে ইন্ডিয়া, 244 4 উইকেটে, আর পাকিস্তান ছিল 241। খুব সুন্দর, বিরাট কোহলি খুব ভালো খেলেছে, বিরাট কোহলি খুব ভালো খেলেছে, দারুণ।
লাস্টে লাস্টে চার মেরে জিতে গেছে।
My favourite also, সব সময় অলওয়েজ ফেভারিট বিরাট কোহলি। যাই হোক, খুব ভালো লাগলো খেলাটা দেখে। যাই হোক, তো চলো এখন আর কি করবো না করবো কিছু বুঝতে পারছি না। ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে সব ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে আছে।
তো কুল খাইয়ে দাও, ঠিক হয়ে যাবে।
আর চাপে আছি, চাপে, অনেকটাই চাপে আছি।
কুল কুল খাইয়ে দাও, ঠিক হয়ে যাবে।
আমার এই চাপের কারণে আমার এত শরীরটা খারাপ। আজকে আমার দিদি ফোন করেছিল আমাকে, ফোন করে কথাবার্তা বললো, কারণ আমি তো কাউকে ফোনই করি না। আমার বাড়ির আমি কাউকে ফোন করি না, বাবার বাড়ি না দিদিকে, না দিদিদেরকে, না দাদাদেরকে, না বৌদিদেরকে, না বান্ধবীদেরকে, না আমার বোনকে, কাউকে না। যেটুকু প্রয়োজন সেটুকু ফোনে কথা বলি, যার সঙ্গে দরকার আছে, কোনো আর্জেন্ট দরকার হবে ফোনে কথা বললাম, ব্যাস। আর এটা অপর্ণা খুব ভালো করে জানে যে আমি মেসেঞ্জারে ঢুকি না। অপর্ণা কবে মেসেজ করে রেখে দেয়, আমার দিদি আমাকে বলে দেয় হ্যাঁ তোকে মেসেঞ্জারে এটা পাঠালাম, আমি মেসেঞ্জারে ঢুকিই না। ফেসবুকে আমি জাস্ট ঢুকি রিলসগুলো দেখার জন্য। ফেসবুকে রিলসগুলো আমার খুব ভালো লাগে দেখতে। ওখানে একজন আছে, নেহা মেয়েটার নাম, পিজিতে থাকে ব্যাঙ্গালোরে। ওর রিলসটা দেখতে আমার সবথেকে ভালো লাগে, খুব পজিটিভ কথা বলে মেয়েটা, আমারই মতন লাইফটা খানিকটা ওর। খুব ভালো, অনেক একটু বাচ্চা মেয়ে, বেশি বয়স না, কিন্তু কথাবার্তা খুব স্ট্রংলি কথা বলে। আমার ওর রিলসগুলো দেখতে খুবই ভালো লাগে। ওর রিলসটা আমি দেখি এই জন্য ফেসবুকে। হোয়াটসঅ্যাপে খুব রেয়ার আমি ঢুকি, খুব রেয়ার। আমার হাজব্যান্ড যদি কোনো ভিডিও শ্যুট করে নিয়ে আসে, সেটা ওখান থেকে কালেক্ট করার জন্যে ডাউনলোড করতে হয়, ভিডিওগুলো ডাউনলোড করে নিয়ে চলে আসি।
হোয়াটসঅ্যাপেও ঢুকি না, বেশিরভাগ টাইমই ইউটিউবে থাকি, ইউটিউবটা দেখি। ইউটিউবে আমি বলতে পারো আমি ব্লগার, আমি ব্লগ করি। আমার কি দেখা উচিত? আমার ব্লগিং দেখা উচিত, সবার ব্লগিং, ডেলি লাইফস্টাইলের ব্লগিং, কী করে ব্লগ করছে, কীভাবে কথা বলছে, কীভাবে কী করছে, আমি ওসব দেখি না। ওই দেখো বাজি ফাটছে, ভারত জিতেছে বলে, আমি ওগুলো দেখি না। আমি কী দেখি জানো তো? আমি ইউটিউবে দেখি ক্রাইম পেট্রোল, আর না হলে পরে কোনো ইটিং ব্লগিং যেটা আছে, একজন আছে, ওর মা মেয়ে দুজনে খায়, বসে কথা বলে, ওর ওই ইয়েটা দেখি, ব্লগটা দেখি, খুব রেয়ার। আমি না কোনো কন্ট্রোভার্সি দেখি, আমি না কোনো ডেলি ব্লগের ব্লগিং চ্যানেল দেখি, না আমি অন্য কোনো ব্লগিং চ্যানেল দেখি। আমি বেশিরভাগ সময় দেখি ক্রাইম পেট্রোল, যেটা আমার অলওয়েজ ফেভারিট, আমার খুব ভালো লাগে ক্রাইম পেট্রোল দেখতে। আর দেখি হয়তো ওই যে বললাম ইটিং শোগুলো, ইটিংয়ের যে ব্লগিংগুলো হয় সেগুলো দেখি, এইগুলোই আমার ভালো লাগে অ্যাকচুয়ালি। আর আমার আদারওয়াইজ আমি সেরকম ইউটিউবে কিছু দেখ, হ্যাঁ ইউটিউবে রিলস দেখি, যখন রিলস করবো মনে করি তখনই রিলস দেখি, যদি রিলস করবো মনে করি তাহলেই দেখি, নাহলে কিন্তু দেখি না, বুঝেছো তো? আর আজকে রবিবার, আজকে মাল দেয়নি মালিক, হয়তো মাল এসছে আমাকে দেয়নি, এরমও হতে পারে, বা আসেইনি এরমও হতে পারে, আমি ঠিক জানি না, আমি খোঁজও নিইনি, ফোনও করিনি, কিছুই করিনি। মালিকের যখন প্রয়োজন পড়ে ফোনের মালের কথা বলে, তখন আমি মাল নিই, মাল করি, নাহলে পরে সোয়াহা, এরকমই আমি। এখন নিজের মধ্যে নিজের কাজে নিজের সব কিছু নিয়ে এতটা ব্যস্ত হয়ে আছি যে নিজের মধ্যে নিজে ডুবে আছি, বুঝলে তো? অন্য কোনো দিকে তাকানোর দেখার টাইমই নেই, টাইমই নেই, আর চাইও না, আর চাইও না। কারণ আগে অনেক অনেক কিছু করেছি, অনেকের জন্য অনেক কিছু ভেবেছি, অনেক কিছু করেছি, অনেক ইয়ে করেছি, তার মধ্যে দেখলাম কী বলতো, নিটফল জিরো। তারাই পেছনে পেছনে ছুরিটা মারছে, মেরেছে বা এখনও মারছে। এ তো এর থেকে বরং বেটার खुद के लिए जियो, खुद के तरफ देखो, खुद को खुश रखो, बस, और कुछ नहीं। दुनिया में आए हो अकेले, जाओगे भी अकेले। अकेले है तो क्या गम है, এইটা হচ্ছে ব্যাপার। যাই হোক, টিভিটা চলছে, যদি আবার গানের মধ্যে কপিরাইট পড়ে যায়, ওখানে গান বাজছে, কপিরাইট পড়ে গেলেই মুশকিল হয়ে যাবে, তাহলে তো আমার ভিডিও গেল। আমার হাজব্যান্ড তো ভিডিও মানে ইয়ে বন্ধই করে না, এই এখন বন্ধ করলো, যেহেতু গান চলছে হট করে কপিরাইট চলে আসবে ভিডিওতে। তো এটাই বললাম।
দেখে ছাড়ো, পরে আসি ভিডিও এন্ডিংয়ে, চলো। তো হ্যালো বন্ধুরা, এখন আমি তোমাদের সামনে গুড নাইট বলতে এলাম। কয়েকটা রিলস বানিয়েছিলাম, রিলস করে হ্যাঁ তারপরে ডিনার করে ঘরে কাজকর্ম করে তারপর তোমাদের সামনে আসতে একটু লেট হয়ে গেল, বুঝতে পারছো তো। তো যাই হোক, আজকের কমেন্ট সেকশনটা একটু পড়ে নিই। সুদীপ্তা আমাকে কমেন্ট করেছে, পুজো করা দেখে ভালো লাগলো, জয় বাবা ভোলানাথ, গানের সাথে রিলস করো, কবে থেকে বলছি, নাইস ব্লগ। গানের সাথে রিলস করেছি আজকে, দেখে নিও। Thank you so much Sudipta, অসংখ্য ধন্যবাদ। অপর্ণা কমেন্ট করেছে যে দিদি তুমি একটু বেশি করে লাইভে এসো, সপ্তাহে অন্তত একদিন, আর তোমার লাইভে আসার কথাটা তুমি একটা রিলস ভিডিও পোস্ট করো ও সবাইকে জানাও, আর না হলে তোমার সুন্দর একটা ফটোর সঙ্গে কমিউনিটি পোস্টে জানিও, দেখবে অনেকে ইনফরমেশন পাবে ও তোমার লাইভে দেখবে। আমি কি জন্যে বলছি তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ বুঝতে পেরেছি, thank you so much, অসংখ্য ধন্যবাদ অপর্ণা। অপর্ণা একটা কমেন্ট করেছে, তোমার ঠাকুর দর্শন করলাম, তুমি কি সুন্দর পুজো দিলে, বাবা ভোলানাথকে স্নান করালে, গাছের ফুল দিয়ে সাজালে, খুব ভালো লাগলো। Thank অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো অপর্ণার কমেন্টটা পড়ে। রূপা কমেন্ট করেছে, তোমার মাথায় অনেক চুল দিদি ভাই, লম্বা করো কিন্তু ভালো লাগবে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ রূপা। সোমা কমেন্ট করেছে, অনেক লাভ রিয়েক্ট পাঠিয়েছে Soma, thank you so much, অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের কমেন্ট। হ্যাঁ না, এই ছিল আজকের কমেন্ট। তো কমেন্ট সেকশন আজকে পড়া হয়ে গেল। তো তোমরা সকলে আজকে আর বেশি ভিডিওটা বেশি বড় করবো না, কেননা আমার ভালো লাগছে না কিছু আজকে। কদিন ধরে শরীরটা ঠিক না, আজকে তো একদমই শরীরটা ঠিক নেই, তাও অনেক কষ্টে একটু রিলস বানালাম। যে রিলস না বানালেই নয়, তাই জন্য রিলস বানালাম। আমার ইচ্ছাই করছিল না বানাতে, কিন্তু কী করবো বলো, করতে হবে কাজ, কাজ তো বন্ধ রাখলে চলবে না। তো যাই হোক, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাইকে শুভরাত্রি। আর যারা আমার ভিউয়ার্স রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে, তারা অবশ্যই আমার লং ভিডিও শর্ট ভিডিও দুটোই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করোনি বাট আমার চ্যানেল দেখছো, তারা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো যাতে নোটিফিকেশনটা তোমাদের কাছে আগে আসে। লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। তো আজকের মতন সবাইকে শুভরাত্রি, আজকের মতন বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ জন্য টাটা, বাই। আজকে শরীরটা খুবই খারাপ গো, কিচ্ছু ভালো লাগছে না আমার। তো আজকে বসে বসে একটু খেলাটা দেখলাম টিভিতে, এটাই, আর কিছু না। আমার চোখ টোক যেন জ্বালা পোড়া করছে। ঠিক আছে চলো, টাটা।